বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা হচ্ছে আমাদের হচ্ছে বেক্সি বয়েলের পাইপিনের ড্রেস। একটা ড্রেস আছে, আমি দেখাই দিচ্ছি। ড্রেসটা অফারে থাকবে আজকে। ড্রেসটা ফ্রি সাইজের ড্রেস থাকবে। ড্রেসের লং 48-49, বডিটা থাকবে 90 প্লাস। এই যে দেখেন, 90 প্লাস কাপড় দেওয়া থাকবে, একদমই সুতি কাপড়ের ভিতরে। কাপড়টা থাকবে একদমই সুতি কাপড়ের। আর ড্রেসটাতে দেখেন খুবই সুন্দর করে নিচের দিকটা ই করা আছে। আর এই ড্রেসটায় রঙের ছিটা ফোটা আছে। এইগুলো কিন্তু বাটিকে সচরাচর থাকেই, আমি আগেই বলে দিচ্ছি রঙের ছিটা ফোটা আছে। এগুলো কিন্তু সব বাটিকই কম বেশি থাকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হাতার কাপড়টা, আর এটা ওড়নাটা। ওড়নাটা 5.5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। দেখেন, 5.5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। টার্সেল করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে। আর এই যে সাইডে প্যানেল করা আছে, সাইডে পাইপিং করা আছে, সরি এটা হচ্ছে পাইপিং করা আছে। চারোপাশে এরকম সুন্দর করে পাইপিং করা থাকবে। 3 হাত চড়া, 5.5 হাতের বড় ওড়না। এটার প্রাইস ছিল 850 টাকা, আজকে পাবেন 800 টাকায়। একটা ড্রেস আছে, যার লাগবে নিয়ে ফেলবেন।